এক ফোঁটা মধু মাটিতে পড়ে আছে, পাশ দিয়ে ছোট একটি পিপীলিকা যাচ্ছিল। মধুর ঘ্রাণ নাকে ঢুকতেই থমকে দাঁড়ালো। ভাবলো একটু মধু খেয়ে নেই। এক চুমুক খেলো, বাহ খুব মজা তো, আরেকটু খেয়ে নেই। আরেক চুমুক খেলো, তারপর সামনে চলতে লাগলো। হাঁটতে হাঁটতে ঠোঁটে লেগে থাকা মধু চেটে চেটে খাচ্ছিল। ভাবলো এত মজার মধু আরেকটু খেয়ে নিলে কি হয়। আবার পেছনে ফিরল। পূর্বে মধুর এক পাশ থেকে খেয়েছিল, এবার চিন্তা করলো ভিতরে মনে হয় আরো মজা। এবার আস্তে আস্তে বেয়ে বেয়ে মধু ফোঁটার উপরে উঠে গেল। বসে বসে আরামে মধু খাচ্ছে। খেতে খেতে এক পর্যায়ে পেট ফুলে গেল, আর ওইদিকে আস্তে আস্তে পা দুটো মধুর ভিতরে ঢুকতে শুরু করলো। তখনই হঠাৎ টনক লড়ল তার, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। মধু থেকে নিজেকে ছাড়িয়ে নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা চলছে, কিন্তু না, মধুতে তার সমস্ত শরীর মাখামাখি অবস্থা। অনেক চেষ্টা করেও নিজেকে আর উদ্ধার করতে সক্ষম হলো না। নাকে মুখে মধু ঢুকে দম বন্ধ হয়ে যেতে লাগলো। একসময় পিপীলিকাটি মধুর ভিতরে আটকা পড়ে মৃত্যুবরণ করলো। এই বিশাল বড় দুনিয়াটাও এক ফোঁটা মধুর মতো। যে অল্পতে সন্তুষ্ট থাকবে সে বেঁচে যাবে, কিন্তু যে এই স্বাদের মধ্যে ডুব দিতে গিয়ে অতি লোভে বাছ বিচার না করে শুধু খেয়েই যাবে, আরেকটু আরেকটু করতে করতে একদিন সে ওই মায়াজালে আটকে পড়েই মারা যাবে। তখন কিন্তু আর কেউই উদ্ধার করতে পারবে না, তার ধ্বংস অনিবার্য। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন।